কয় দল নিয়ে মাঠে গড়াবে এবারের বিপিএল জানা যাবে আজ। ফ্র্যাঞ্চাইজি মালিকানার জন্য আবেদন করা ১১ প্রতিষ্ঠানের মধ্যে যাচাই বাছাই শেষে টিকে আছে ৮ প্রতিষ্ঠান। জাতীয় দল ব্যবস্থাপনায় প্রভাব বাড়ছে বোর্ডের। পরিচালক রাজ্জাককে করা হলো টিম ডিরেক্টর। ক্রিকেট অপারেশনসের ছায়া কমিটির খবর অস্বীকার। আয়ারল্যান্ড সিরিজে ব্যাটিং কোচ আশরাফুল। ভারতের বিপক্ষে ম্যাচের আগেও অগোছালো জাতীয় ফুটবল দল। লাখ টাকার ক্যাম্পে নেই হেড কোচ কাবরেরা। এখনও যোগ দেননি বসুন্ধরা কিংস ফুটবলাররা। আফ্রিকা সফরের দুই প্রীতি ম্যাচের জন্য ২৬ সদস্যের দল ঘোষণা ব্রাজিলের। ইনজুরি কাটিয়ে ক্লাবের জার্সিতে ফিরলেও আনচেলত্তির স্কোয়াডে ঠাঁই হলো না নেইমারের। এবং ইউরোপ শ্রেষ্ঠত্বের মঞ্চে চ্যাম্পিয়নশিপের অপেক্ষা। ইউসিএল এর রাতে মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ ও লিভারপুল। পিএসজির প্রতিপক্ষ বায়ার্ন মিউনিখ। দল নিয়ে মাঠে গড়াবে এবারের বিপিএল জানা যাবে আজ। যাচাই বাছাই শেষে টিকে আছে ৮ প্রতিষ্ঠান। ফ্র্যাঞ্চাইজি মালিকানার জন্য এবার আবেদন করেছিল ১১টি প্রতিষ্ঠান, যদিও পে অর্ডার সহ নানা ইস্যুতে সেখান থেকে বাদ দেওয়া হয়েছে এসকিউ স্পোর্টস, মাইন্ডট্রি এবং বাংলা মার্ককে। টিকে থাকা ৮ প্রতিষ্ঠানের মধ্য থেকেই নির্ধারণ হওয়ার কথা বিপিএল এর দল সংখ্যা। সম্প্রতি ওই প্রতিষ্ঠানগুলোর প্রতিনিধিদের সঙ্গে সভায় বসেছিল বিসিবি। বিপিএল গভর্নিং কাউন্সিল থেকে জানানো হয়েছে, এবার দুটি বিষয়ের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে: ক্রিকেটারদের পারিশ্রমিক নিশ্চিত করা এবং আসরকে দুর্নীতিমুক্ত করতে বদ্ধপরিকর তারা। আইএমজি নামক একটি এজেন্সির মাধ্যমে আয়োজিত হবে বিপিএল এর ১২তম আসর। গুঞ্জন সত্যি করে মোহাম্মদ আশরাফুলই হলেন জাতীয় দলের নতুন ব্যাটিং কোচ। এছাড়া টিম ডিরেক্টর হিসেবে থাকবেন আব্দুর রাজ্জাক। আপাতত আয়ারল্যান্ড সিরিজের জন্য তাদের ঠিক করা হলেও পারফরমেন্সের ভিত্তিতে বাড়তে পারে মেয়াদ। বিসিবির ৭ ঘণ্টাব্যাপী বৈঠক শেষে এসব তথ্য জানিয়েছেন মিডিয়া বিভাগের চেয়ারম্যান আমজাদ হোসেন। এছাড়া নারী ক্রিকেটারদের পারিশ্রমিক বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বোর্ড সভায়। তবে ক্লাব ক্রিকেট প্রসঙ্গ এড়িয়ে গেছেন বোর্ড পরিচালকরা।
সাম্প্রতিক সময়ে ব্যর্থতা, দলে গ্রুপিংয়ের গুঞ্জন আর ক্রিকঅপসের প্রশ্নবিদ্ধ ভূমিকায় রথ বদল আসলো জাতীয় দলে। ঘুরে দাঁড়াতে দুই সাবেক ক্রিকেটারের শরণাপন্ন হলেন বিসিবি প্রেসিডেন্ট। চমক দিয়ে জাতীয় দলে মোহাম্মদ আশরাফুল। দেশের ক্রিকেটের প্রথম তারকাকে এবার দেখা যাবে নতুন ভূমিকায়। আয়ারল্যান্ড সিরিজে স্পেশালিস্ট ব্যাটিং কোচ সাবেক এই অধিনায়ক।
স্পেশালাইজড ব্যাটিং কোর্স সে করেছে, তারপর লেভেল 3 সে করেছে এবং আমাদের প্রিমিয়ার লিগে, বিপিএলে সব জায়গাতেই কিন্তু কোচিং করাচ্ছে এখন এই মুহূর্তে। আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে যেটা, যে ওর যে হিউজ লেভেলের একটা এক্সপেরিয়েন্স আছে, ওই এক্সপেরিয়েন্সটা যেন শেয়ার করতে পারে আমাদের প্লেয়ারদের সাথে, এটা বিশেষভাবে আশরাফুলের জন্য একটা নতুন জায়গা। ও আসুক, কাজ করুক, দেখা যাক ও কীরকম করে বা ওর আউটকামটা কেমন আসে।
এছাড়া টিম ডিরেক্টর হিসেবে অন্তর্ভুক্ত হলেন Abdur Razzak. Shadow cricket operations গ্রুপের গুঞ্জন উড়িয়ে দিলেও বুলবুল চান সাবেক ক্রিকেটাররা আরও বেশি সম্পৃক্ত হোক জাতীয় দলের বহরে।
মনে করেছে যে আসলে একজন এরকম টিম ডিরেক্টর একজন থাকলে সুবিধা হয় টিমের জন্য, এই জন্য আমি চেষ্টা করব ওখানে এইভাবে থাকার জন্য যে আসলে আমি ইনপুট দিবই এরকম না, যদি ওরা যদি প্রয়োজন মনে করে ডেফিনেটলি আমার কিছু ইনপুট থাকবে ওখানে। আর যদি ওরা মনে করে যে না আমার ইনপুট না হলে ভালো হবে বা চলছে, অথবা আমি যদি ফিল করি যে কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে, definitely I will let them know.
এদিনের সভায় বড় সিদ্ধান্ত এসেছে নারী ক্রিকেট নিয়েও। বেতন ভাতা বাড়ানো হলো ৩৫%। ৪ ক্যাটাগরিতে ১৫ খেলোয়াড় থাকছেন কেন্দ্রীয় চুক্তিতে।
নারী ক্রিকেটারদের ডেইলি অ্যালাওয়েন্স $50 থেকে $75 আর ট্যুর ফি 25 থেকে $50 রেইজ করা হয়েছে। এটা বোর্ড মিটিংয়েও অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। শুধু তাই নয়, ওনাদের যে মান্থলি স্যালারি আছেন যারা আমাদের কন্ট্রাক্টভুক্ত প্লেয়ার, তাদেরকে অন অ্যান এভারেজ 35% করে ইনক্রিমেন্ট দেওয়া হয়েছে। সো এটি ইফেক্টিভ ফ্রম 1 July 2025 এই ফাইন্যান্সিয়াল ইয়ারের জন্য।
তবে সংবাদ সম্মেলনে এড়িয়ে যাওয়া হয়েছে ক্লাব ক্রিকেট ইস্যু।
চ্যাম্পিয়ন্স লিগের খবর, বিগ ম্যাচে মুখোমুখি হচ্ছে দুই জায়ান্ট লিভারপুল ও রিয়াল মাদ্রিদ। ইউসিএল এর সবচেয়ে বেশিবারের চ্যাম্পিয়নরা আছে দারুণ ছন্দে। ইংলিশ জায়ান্টদের বিপক্ষে জয় পাওয়ার ব্যাপারে আশাবাদী মাদ্রিদিস্তারা। অন্যদিকে লিগে সময়টা খারাপ যাচ্ছে লিভারপুলের, তবে ঘরের মাঠে জয় চায় তারাও। ৫ এল ক্লাসিকোর পর বার্সেলোনার বিপক্ষে জয়ের দেখা পেয়েছে রিয়াল মাদ্রিদ। আত্মবিশ্বাস বেড়েছে দলের, সেটা বলাই যায়। তবে চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে নতুন চ্যালেঞ্জ মাদ্রিদিস্তাদের সামনে, মুখোমুখি হবে ইংলিশ জায়ান্ট লিভারপুলের বিপক্ষে। বিগ ম্যাচে মাঠে নামার আগে বড় দুঃসংবাদ রিয়াল মাদ্রিদ শিবিরে। লিভারপুলের বিপক্ষে ম্যাচে খেলতে পারবেন না ফ্রাঙ্কো মাস্তুনতুয়ানো। অসুস্থতার কারণে দলে থাকতে পারছেন না তিনি। আগের দিনের অনুশীলনেও দেখা যায়নি আর্জেন্টাইন তারকাকে। ম্যাচটা যে কঠিন চ্যালেঞ্জ হবে শাবি আলোনসোর জন্য তা বোঝা যায় তার আগের দিনের পরিকল্পনায়। সাংবাদিকদের সামনে কৌশল নিয়ে অনুশীলন না করে বরং নিজস্ব মাঠে শিষ্যদের নিয়ে করেছেন প্র্যাকটিস। ছন্দে আছে স্প্যানিশ জায়ান্টরা। লিগের সবশেষ ম্যাচটা তারা জিতেছে ৪-০ ব্যবধানে, ১৪ ম্যাচে যা তাদের ১৩তম জয়। এমন দুর্দান্ত ফর্ম নিয়ে অ্যানফিল্ডে যাচ্ছে রিয়াল মাদ্রিদ। ৮ বারের দেখায় লিভারপুলের বিপক্ষে ৭ জয় ও ১ ড্র। সবশেষ ২০০৯ সালে একটি জয় পেয়েছিল অল রেডরা। লড়াইটা শুধু প্রতিদ্বন্দ্বিতাই নয়, এই ম্যাচ দিয়ে পুনর্মিলনী হবে আলেকজান্ডার আর্নল্ডের। একাডেমি থেকে উঠে এসে অল রেডদের হয়ে জিতেছেন দুটি প্রিমিয়ার লিগ ও চ্যাম্পিয়ন্স লিগ। রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর আবারও ফিরছেন অ্যানফিল্ডে। লিভারপুলের জন্য ম্যাচটা বেশ কিছু রেকর্ড গড়ারও। মাত্র ২ গোল করলে ইউরোপের শীর্ষ প্রতিযোগিতায় ৫০০ গোলের মাইল ফলক স্পর্শ করবে ইংলিশ জায়ান্টরা। একই সঙ্গে সালার অ্যানফিল্ডে হবে ২০০ ম্যাচ, আর ২ গোল পেলেই আফ্রিকান কোনো ফুটবলার হিসেবে চ্যাম্পিয়ন্স লিগে ৫০ গোলের রেকর্ড গড়বেন তিনি।
ক্রিকেট অপারেশনসের উপর কোনো ছায়া কমিটি নেই, আর এমনটা হবেও না। তবে ক্রিকেটের স্বার্থে সংশ্লিষ্ট সবার থেকে পরামর্শ নিয়ে কাজ করাই বিসিবি সভাপতির লক্ষ্য। বোর্ডের পরিচালনা পর্ষদে থাকা সাবেক ক্রিকেটারদেরও এ সেক্টরে নজরদারি থাকবে বলে জানিয়েছেন খালেদ মাসুদ পাইলট। এদিকে আরেক পরিচালক আসিফ আকবরের কাছে সাকিবের পরিচয় কেবল একজন ক্রিকেটার হিসেবে। যদিও সাকিবের নামের প্লেকার্ড নিয়ে সমর্থকরা মাঠে ঢুকতে পারবেন কিনা সেই সিদ্ধান্ত দিতে নারাজ তিনি।
গুঞ্জনটা অনেক দিনেরই। ক্রিকেট অপারেশনস অর্থাৎ নাজমুল আবেদিন ফাহিমের কমিটির ওপর গঠন করা হবে ছায়া কমিটি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজে হোয়াইট ওয়াশের পর সে গুঞ্জন যেন আরও বেড়ে যায়। দলের মধ্যে গ্রুপিংয়ের বিষয়টি নিয়েও হয় আলোচনা। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে নাকি এ সিদ্ধান্ত নিচ্ছেন বিসিবি সভাপতি। তবে বরাবরই বিষয়টি অস্বীকার করে গেছেন ক্রিকঅপস চেয়ারম্যান। এবার তার পথেই হাঁটলেন বাকি পরিচালকরাও।
ওয়ান অ্যাট আ টাইম, আপনার অনুগ্রহ করে একজন একবার।
প্রায় 7 ঘন্টা বোর্ড সভা শেষে এই প্রশ্নের মুখোমুখি বিসিবি কর্তারা। শুরুতে বিষয়টি পুরোপুরি অস্বীকার করলেন তারা। পরে জানালেন জাতীয় দলের পারফরমেন্সের উন্নতিতে বিসিবির পরিচালনা পর্ষদে থাকা সাবেক ক্রিকেটাররা সহযোগিতা করবেন এই ডিপার্টমেন্টের সব ধরনের কাজে।
কোথাও কিন্তু ছায়া কমিটি, শ্যাডো কমিটি এই ধরনের কিছু আসা যায়নি। এটা আমাদের হচ্ছে, আপনারা জানেন যে বোর্ডে আমাদের হচ্ছে প্রেসিডেন্টের লিডারশিপ স্টাইল হচ্ছে উনি সবার সাথে ডিসকাস করে বা যে যে বিষয় এক্সপার্ট ওই ওপিনিয়ন নিয়ে ডিসকাস করে ডিসিশন নেয়।
ক্রিকেট বোর্ডের পজিশনের মধ্যে যারা ডিরেক্টলি মাঠে খেলেছেন, একদম খুবই ডিরেক্টলি, কেউ হয়তো বিভিন্ন সেক্টর থেকে আসছেন, মার্কেটিং থেকে আসছেন, বিভিন্ন জায়গা থেকে আসছেন। আমাদের বোর্ড মিটিংয়ে সেই ধরনের একটা হালকা একটু কথা হয়েছে যে আমরা যেন অবজার্ভ করতে থাকি ন্যাশনাল টিম সহ যারা যে কোনো টিমগুলো আছে সবগুলোর জন্য আমরা একটু মনিটরিং করতে থাকি যে টিমগুলো খুব ভালো মতো হচ্ছে কিনা, রাইট হতে যাচ্ছে কিনা, সেই ট্র্যাকটাকে ঠিক রাখা।
এদিকে দেশের ক্রিকেটে সাকিব এখন অনেকটা অতীত হয়ে গেলেও সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারকে নিয়ে প্রায় প্রতি সিরিজেই নানা ঝক্কি ঝামেলা পোহাতে হয় বিসিবিকে। ক্রিকেটার সাকিবকে নিয়ে বরাবরই সোচ্চার ছিলেন পরিচালক আসিফ আকবর। বোর্ড
এবার দেশের ফুটবলের খবর। ভারতের মতো গুরুত্বপূর্ণ দলের বিপক্ষে ম্যাচের আগে গোলমেলে অবস্থা জাতীয় দলের। লাখ টাকা খরচ করে বাফুফে ক্যাম্প চালালেও অনুপস্থিত হেড কোচ হাভিয়ের কাবরেরা। এমনকি দল ঘোষণা ছাড়াই অনুশীলন করছেন 14 ফুটবলার। মঙ্গলবার কাবরেরার দলের সঙ্গে যোগ দেওয়ার কথা থাকলেও যোগ দেবেন না বসুন্ধরা কিংসের ফুটবলাররা। তারপরও জাতীয় দল ব্যবস্থাপনা কমিটির প্রত্যাশা, ভারতের বিপক্ষে ভালো করবে বাংলাদেশ।
এমন কাণ্ড বাংলাদেশ বলেই হয়তো সম্ভব। ফুটবলারদের নিয়ে চলছে ক্যাম্প, কিন্তু সেখানে নেই হেড কোচ। দেশের বাইরে বসে অনলাইনেই তিনি দেন নির্দেশনা, ঢাকায় তা বাস্তবায়ন করেন সহকারীরা।
তার চেয়েও অদ্ভুতুড়ে বিষয় হচ্ছে ৫ দিন ধরে ক্যাম্পে আছেন ফুটবলাররা, কিন্তু এখনও ঘোষণা করা হয়নি প্রাথমিক স্কোয়াড, যার একটাই মানে হতে পারে নতুন করে আর কাউকে আপাতত বাজিয়ে দেখতে চাচ্ছে না টিম ম্যানেজমেন্ট, ভরসা রাখছে পুরনোদের উপরই।
কারা কারা ন্যাশনাল টিমে মোটামুটি খেলার মতো প্লেয়ার, আমরা তো খেলার মধ্যেই আছি আসলে। তো সুতরাং এটা অ্যাকচুয়ালি কোচের সাথে ওইভাবে কথা বলে কোচ হয়তো ওইভাবে বলছে, তার চয়েসে নতুন কিছু থাকতে পারে। Coaching staff plus team management যারা আছে সবসময় কোচের সাথে যোগাযোগ ছিল।
বাফুফের সূচিতে না থাকলেও হাভিয়ার কাবরেরা এবার স্পেন গেছেন ঐচ্ছিক ছুটি নিয়ে। ফুটবল ফেডারেশন সূত্র নিশ্চিত করেছে তিনি দলের সঙ্গে যুক্ত হবেন মঙ্গলবার। তবে কোচ এসে যোগ দিলেও এখনই পুরো দল একসঙ্গে পাচ্ছে না team management. AFC challenge league খেলে দেশে ফেরা বসুন্ধরা কিংস ছুটিতে পাঠিয়েছে তাদের ফুটবলারদের। তাদের ফেরার কথা রয়েছে ৭ নভেম্বর। এরপরই পুরো স্কোয়াড নিয়ে শুরু হবে অনুশীলন।
কোচ আগামীকাল আসতেছে, সব প্ল্যানিং তো কোচই করে। তো উনি আমাদের যে 14 জন নিয়ে প্র্যাকটিস হচ্ছে, আশা করি প্র্যাকটিস ভালোই হচ্ছে। তবে সব প্লেয়ার যখন পাবো, ফুল টিমটা যখন পাবো তখন আসবো। যেমন আমরা বসুন্ধরা প্লেয়ারদেরকেও চিঠি দিয়েছি 4 তারিখে জয়েন করার জন্য, ওরা ওদের সাথে ওরাও হয়তো জয়েন করবে, ওরাও আবার একটা পাল্টা চিঠি দিয়েছে যে জয়েন করবে হয়তো 6-7 তারিখ। তো আমরা চেষ্টা করতেছি ওদের সাথে কথা বলে যেন তাড়াতাড়ি যোগ দেয়।